ডিজি বিজিবি এবং আমাদের স্বরাষ্ট্র সেক্রেটারি সিনিয়র সেক্রেটারি নাসিমুল গুনি ছিলেন আনসারের মহাপরিচালক ছিলেন আজকের মিটিং এর মূল ইস্যু ছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে যে প্রস্তুতি সামনে আমাদের জানেন যে নির্বাচন হবে নির্বাচনের আমরা দুইটা সম্ভব টাইম জানিয়েছি একটা হচ্ছে যে স্যার জাতির উদ্দেশ্যে ভোটে জানিয়েছিলেন যে এপ্রিল এর প্রথমার্ধে ইলেকশন হবে পরবর্তীতে আমরা আরো জানিয়েছি যে যদি প্রস্তুতি সম্পূর্ণ হয় সংস্কার হয়ে যায় তাহলে সেটা রোজার আগেই ইলেকশন হতে পারে ফেব্রুয়ারিতে তো এই বিষয়ে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিং এ রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিপ অ্যাডভাইজার প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর এই ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে বলেছেন বাই ডিসেম্বর এই প্রস্তুতিগুলোর মধ্যে অনেকগুলো বিষয় আছে যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন মেম্বার অফ সিকিউরিটি ফোর্সেস লাইক পুলিশ বিজেপি কোস্টগার্ড নেওয়া হচ্ছে এই সামনে রেখে তাদের রিক্রুটমেন্ট এবং তাদের ট্রেনিং ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে উনি নির্দেশ দিয়েছেন নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এই আগামী মাসগুলোতে নির্বাচনকে সামনে রেখে আর উনি মিটিং এ জানানো হয়েছে যে আট লক্ষর মতো আইন শৃঙ্খলা বাহিনীর মেম্বাররা ইলেকশন ডিউটিতে থাকবেন উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো আট লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয় সেটার প্রশিক্ষণ তাদেরকে ইনশোর করার কথা বলেছে যে তাদেরকে প্রশিক্ষণ করতে হবে এবং এই কাজটা করতে হবে ডিসেম্বরের মধ্যে আর নির্দেশ দিয়েছেন আঠারো থেকে তেত্রিশ আপনি জানেন যে এইবার অনেকে নতুন ভোট দিবেন আপনি জানেন আমাদের বিশাল আসলে ইলেকশনগুলো তো রিগড হয়েছিল এই বিশাল আমাদের ইয়াং ছেলেমেয়েরা কেউ ভোট দিতে পারেনি তো উনি নির্দেশ দিয়েছেন যে উনি মিটিং এ বলেছেন যে যাতে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীতে যাতে পিথর একটা ভোটার তালিকা করা যায় সেটা একটু খতিয়ে দেখার জন্য বলেছেন এবং তাদের জন্য যাতে আলাদা ভোটিং বুথ রাখা হয় নির্বাচনী কেন্দ্রগুলোকে সেটার জন্য উনি দেখেছেন এটা অবশ্যই লজিস্টিক্যাল একটা বিষয় সেটা যাতে তারা খতিয়ে দেখেন এটা কিভাবে করা যায় এটা নির্বাচনকালীন সময়ে আইন-শৃঙ্খলা বাহিনী কিভাবে ডিপ্লয়ড হবে এটা একটা ইস্যু কোথায় কোথায় ডিপ্লয়ড হবে আপনারা জানেন যে বর্ডার এরিয়াতে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে দেশের বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট হবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে কতজন আনসার থাকবেন কতজন পুলিশের সদস্য থাকবেন বিজিবি বা সেনা বাহিনী কিভাবে থাকবেন স্ট্রাইক ফোর্স হিসেবে কিভাবে থাকবেন সেগুলো নিয়ে আজকে মিটিং এ বিস্তারিত আলোচনা হবে এবং ওইখানে বলা হয় যে আট লক্ষর মধ্যে পাঁচ লক্ষ সত্তর হাজার হচ্ছে হলো আনসার এবং এক লক্ষ একচল্লিশ হাজার হচ্ছেন পুলিশের সদস্য উনি পুলিশকে বাংলাদেশের সাতচল্লিশ হাজার পুলিশ মিটিং এ বলা হয়েছে যে সাতচল্লিশ হাজারের মতো ভোটিং কেন্দ্র থাকবে এবং তারা দেখেছেন অ্যাসেসমেন্ট করে দেখেছেন যে ষোলো হাজারের মতো ভোট ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ হতে পারে তো এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ইলেকশন ভোটটা কন্ডাক্ট করা যায় সেই জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং সেটা নিয়ে আজকে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে তার মধ্যে যে চিন্তা করা হচ্ছে নেওয়ার জন্য সেটা ক্যামেরা বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হচ্ছে এবং এই সিসিটিভি এই সিসিটিভি যাতে মনিটরিং টাউ। ঠিক মতো হয় মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন জুডিশিয়াল আপনি জানেন যে বাংলাদেশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটটা ইলেকশনের সময় ডিপ্লয়েড হয় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ডিপ্লয় হয় তো একটা মিটিং অবজার্ভ করা হয়েছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আজকে নির্দেশনা এসেছে আর আগে আপনারা জানতেন যে ইলেকশনের সময় চার দিন একটা পুলিশ বা সিকিউরিটি ফোর্সের একটা ডেপ্লয়মেন্ট হতো এবার বলা হচ্ছে যে এটা কিভাবে সাত দিনের মধ্যে ডেপ্লয়মেন্টটা করা

বিসাফল করার কথা বলা হয়েছে এবং বিসাফলটা কিভাবে করা হবে এটা একটা র‍্যান্ডম ওয়েতে করবে আর আমি আরো অনেকগুলো বিষয় আছে আমি আমার ডি পি এস আবুল কালাম আজাদ ওনাকে বলবো এই যে বিসাফল থেকে শুরু করে আর কিছু কিছু নির্দেশনা ছিল ওগুলো নিয়ে বলবেন জি ধন্যবাদ তাহলে মোটামুটি গুরুত্বপূর্ণ কারণগুলো 살펴보도록 আছেন বিসাফলের কথা যেটা আলোচনা হয়েছে এতে এমপ্লয়ি নাম্বার দিয়ে

আমরা গত সরকারের আমলে একটা উপনির্বাচনের সময় দেখেছিলাম যে নির্বাচন কমিশন একটা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নির্বাচনকে পর্যবেক্ষণ করে ওই পুরো একটা আসনের নির্বাচনকে বাতিল করে দেওয়া দিয়েছিল এর প্রেক্ষিতে পরবর্তীতে আইন সংশোধন করে নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা খর্ব করা হয়েছে তারা শুধুমাত্র এখন নির্দিষ্ট কেন্দ্রের নির্বাচন বাতিল করতে পারে নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা ফিরিয়ে দেওয়া যায় কিনা কোনো নির্দিষ্ট আসনে যদি ব্যাপক অনিয়ম হয় নির্বাচন কমিশন সেই আসনের পুরো নির্বাচনটাকে বাতিল করতে পাওয়া কিনা সেই বিষয়ে আইনি দিকটা খতিয়ে রাখার জন্য মনে প্রধান উপদেষ্টা আজকে উপস্থিত যারা গণ্য হর্তা ছিলেন তাদেরকে নির্দেশ দিয়েছেন আর আমরা যেতো ভোট ভালোভাবেই দিতে নারী ভোটারদেরকে যাতে বিশেষ ভাবে তার ভোট দিতে পারে একটা বিষয় দাপকভাবে আলোচনা হয়েছে সেটা হচ্ছে আজকের মিটিং এ যে আইনশৃঙ্খলা রক্ষা করে বাহিনী বা নির্বাচনে দায়িত্ব যারা পালন করে তাদেরকে তো প্রশিক্ষণ দেওয়া হবে ভোটারদেরও যাতে প্রশিক্ষণ দেওয়া হয় কারণ অনেক ভোটার আছেন যারা নতুন ভোটার এটা কখনো ভোট দেননি তারা কীভাবে ভোট দেবেন এটা যাতে তারা আগে থেকেই জানতে পারেন ভোটারদের প্রশিক্ষণের বিষয়টাও আজকে আলোচিত হয়েছে আরেকটা বিষয় আলোচিত হয়েছে আজকে যে গত তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনে যেসব পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছি তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী কর্মকর্তা নিয়ম দেওয়া যায় কিনা সেই বিষয়টাও

পুরো নির্বাচন প্রক্রিয়াটা মনিটর করা হবে এবং সেখানে কোনো অনিয়ম দেখা গেলে যাতে উদ্দেশ্যটাই ছিল নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রস্তুতি নেওয়ার জন্য এবং এখানকার মূল বক্তব্যটা মানুষ প্রধান প্রতিষ্ঠা করছেন ভোটার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য যারা কর্মকর্তা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের প্রত্যেকের নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি তারা যেগুলো অলরেডি প্রক্রিয়াধীন আছে এবং আহ এক্ষেত্রে যদি কোনো ক্রয়ের কোনো বিষয় থাকে তাহলে সেই ক্রয়গুলো বিশেষ করে পুলিশের বডি ক্যাম্প যেটা কথা আলোচনা হয়েছে যাতে পুলিশ সাতচল্লিশ হাজার নির্বাচনী কেন্দ্র প্রত্যেকটা কেন্দ্রেই যাতে পুলিশ বডি ক্যাম্প ব্যবহার করতে পারে সেই সেজন্য পলিক্যাম প্রকিউরমেন্ট খুব দ্রুত প্রকিউরমেন্টটা খুব দ্রুত সম্পন্ন করার জন্য মানে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন উনি আজকে বলেছেন যে তাদের কাছে যেসব বডি ক্যাম্প আছে অলরেডি ইতিমধ্যে দু হাজার বডি ক্যাম্প স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে এগুলো এই আগামী সপ্তাহ থেকে ওনারা কমিশনিং শুরু করে দেবে বিভিন্ন থানাতে আরেকটা বিষয় আলোচিত হয়েছে যে থানায় যারা পুলিশ

উনি বলেছেন আগে যে ধরনের নির্বাচন হচ্ছিল সেটা হচ্ছে লোক দেখানো নির্বাচন নির্বাচনচল বিশিষ্ট সমষ্টির সবাইকে সেই জন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সেটা ট্রেনিং দিতে হবে কা কি ভূমিকা সেটা পরিষ্কার থাকতে হবে দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে যাতে অনুশীলন হয় উনি আরো বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে এর অর্থ হলো নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটা প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন তা এখন থেকেই শুরু করতে হবে আর উনি বলেছেন নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল আছে কিনা এটা এটা এখনই খুব দ্রুত এটা জানতে হবে যদি নতুন নিয়োগ করতে হয় তবে নিয়োগ প্রক্রিয়া এখন থেকেই শুরু করে দিন তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন প্রতিদিন ট্রেনিং হবে ডিসেম্বরের মধ্যে সফল প্রস্তুতি শেষ করতে হবে চিফ অ্যাডভাইজার পরে আর উনি বলেছেন আগে যে ও এটা তো আমি বললাম উনি বলেছেন যে টেলিভিশন সোশ্যাল মিডিয়ায় মানে ভোটারদের জন্য নির্বাচনের নিয়ম বর্ণনা ভিডিও কন্টেন্ট উনি তৈরি করতে বলেছেন যাতে ভোটাররা খুব পুরো তাদের প্রশিক্ষিত হতে পারে টেলিভিশন সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো প্রচার করতে হবে উনি বলেছেন জরুরি নম্বরগুলো সবার কাছে পৌঁছে দিতে হবে যাতে কোনো ভোটারের অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ফোন দিতে পারে কন্ট্রোল রুমের সঙ্গে ভোটার জন্য সরাসরি কানে থাকতে পারে নারীদের ভোটাধিকার নিশ্চিতে বিশেষভাবে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা তিনি বলেন কোট আনকোট ভোটার নারী কেউ যেন ভোটের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে না পারে এজন্য পর্যাপ্ত নারী সদস্য কর্মকর্তা মোতায়েন থাকতে হবে আর যারা প্রথমবারের মতো ভোট দিবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখার নির্দেশ আমরা অলরেডি বলেছি তো উনি তিনি বলেন ষোলো বছর মানুষ কোন ভোট ভোট দেখেনি ভোটারদের স্মৃতিতে আছে ভোট কেন্দ্রে মারামারি ভোট চুরি আগামী নির্বাচনে ভোটারদের জন্য

দায়িত্ব পালন করতে পারেন এটা থেকে এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য প্রয়োজনীয় একটা যে আচরণবিধি এটা যেন আগে থেকেই প্রস্তুত রাখা হয় যাতে মিডিয়া জানতে পারে তাদের লিমিটটা কতটুকু এবং যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন তারাও জানতে পারেন যে মিডিয়ার অ্যাক্সেসটা কতটুকু নির্বাচনের পর্যবেক্ষকদের নিয়ে আলোচনা হয়েছে কারণ এইবারের নির্বাচন নিয়ে আপনি জানেন যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক আগ্রহ আছে প্রায় দুই লক্ষ পর্যবেক্ষক এই নির্বাচনে সম্পৃক্ত থাকবেন এরকম একটা আশা করা হচ্ছে পর্যবেক্ষকের নামে যাতে কেউ দলীয় কর্মীকে নির্বাচনী কেন্দ্রে পাঠাতে না পারে এই বিষয়ে সতর্ক থাকার জন্য মাননীয় প্রধান প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্মকর্তা থ্যাংক ইউ আপনাদের এনি কোশ্চেন প্লিজ হ্যাঁ মিডিয়ার মিডিয়ার বিষয়ে একটু বলতে প্রকৃত মিডিয়া

কার্যকারী ভূমিকা পালন করছে না এখানে হচ্ছে পুলিশ ওই এলাকায় যে দলগুলো শক্তিশালী সেই দলের মুখপাত্র হয়ে যাচ্ছে পুলিশ এরকম অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে

বিশৃঙ্খল জনতা যে সমস্ত ঘটনা ঘুটিয়েছে তাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যারেস্ট আছে ফর্মার সি সি নুরুল হুদার ক্ষেত্রে দেখেন বা নগরের ইয়েতে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পুলিশ খুব কুইকলি স্টেপ নিয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করছে আপনারাই রিপোর্ট করছে তো আর এগুলো বিষয়ে উনি তো বলেছেন যে আজকে তো আমরা প্রথমেই বললাম উনি বলেছেন আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কঠোর হতে নির্বাচনকে সামনে রেখেছে

রিহার্সেল হচ্ছে এটা হচ্ছে যে দেখুন একটা কেন্দ্রে একটা ইলেকশনটা কিভাবে হবে ওনারা ওনারা একটা ধরেন একটা মক ভোট করে ওনারা ওরা এইটা একটু জানলেন যে কিভাবে কি না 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 এটা এরকম কিছু ওই প্রশিক্ষণের পাঠ মানে আমরা আমরাই করছি করে দেখছি এই আমরা প্রমাণ প্রথমবেলা থেকে বলছি আমার প্রশ্ন হলো এখন পর্যন্ত

নিবিড় প্রশিক্ষণের বিষয় যাতে যে কোনো অফিসিয়াল যারা প্রিজাইডিং বা পোলিং অফিসার হচ্ছেন তারা যাতে প্রশিক্ষিত থাকে নিবেন টেকের ব্যাপারে যে সমস্ত টেক ইউজ করছে সিসিটিভি বা বডি ক্যাম্প সেগুলোর ব্যাপারে যাতে সবাই প্রশিক্ষিত থাকে এবং যাতে কন্ট্রোল রুমগুলো আমরা তো বলছি যে কন্ট্রোল আজকের মিটিংয়ে বলা হচ্ছে যে কন্ট্রোল রুম উপজেলা জেলা এবং বিভাগওয়ারি প্রত্যেকটা জায়গায় করা হবে তো সেক্ষেত্রে যাতে কন্ট্রোল রুম থেকেও যারা এটা মনিটর করবেন তারাও যেন প্রশিক্ষণ নেন সেই বিষয়ে বলা হয়েছে

যতটা সম্ভব যাতে এই কন্ট্রোভার্সিয়াল যারা লোক যারা ওই ওই সময় জানেন অনেক অফিশিয়াল খুব অতি উৎসাহী হয়ে এই রিজিং হেল্প করেছেন আমরা যতটা সম্ভব এদেরকে সরিয়ে যাতে ইলেকশনটা করা যায় আমরা

এটাই তো আপনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে মারতে হবে পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংস্কারগুলো হয় সেই রকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারি মানে রোগের আগে হতে পারে এটা বলা হয়েছে